ওই নাভি দিয়ে কিভাবে অলৌকিকভাবে বলে হুজুরে বাইর করে।
হুজুরে অলৌকিক ব্যাপার। উনি কি করছিল? উনি বের করার পরে কি পাথর দেখাইছিল আপনাদের?
হ্যাঁ, করছিল। পাথর দেখাইছে।
পাথরও দেখাইছে। ওনাকে নাভি দিয়ে বের করে পাথর দেখায়।
হ্যাঁ, পাথর।
কতদিন আগে?
এটা 7-8।
এখন আমরা ওনার কাছে একটা অদ্ভুত বিষয় যেটা জানতে চাই, ওনার পাথর কতদিন ধরে ছিল?
ওনার পাথর আজকে থেকে 7-8 বছর আগে একবার ধরা পড়ছে।
7-8 বছর আগে একবার ধরা পড়েছিল
আগে ধরা পড়ছে, হ্যাঁ। তখন ওই যে আশিয়ান হাসপাতালটা ছিল না, হ্যাঁ, ওই জায়গায় ভর্তি ছিল।
আশিয়ান হাসপাতাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভর্তি থাকার পরে ধরা পড়ছে যে পিত্তর পাথর। পরে ওই জায়গায় বলছে যে অপারেশন করতে হইব।
অপারেশন করে দিতে করতে হবে, ভয় পায়।
তো হ্যাঁ, অপারেশন ভয় পায়, ভয় পায়।
তারপরে
ওই জায়গাতে ওর এক বন্ধুর কাছ থেকে খোঁজ পাইছে যে অনেক দূরে যশোর অন্য কোন জায়গায়, হ্যাঁ, হুজুরের মাধ্যমে নাভি দিয়ে পাথর বাইর করা,
যশোহর। আচ্ছা, উনি এই জামানায় এসে যশোরের মাধ্যমে কাটাছিড়া ছাড়া যশোরে গেছিল যে ওনার, আপনার বাসা কোথায়?
যে মানে কাটা ছিঁড়া ছাড়া এইভাবে এটা করতে চাইছিল। আমার বাসা পূর্বাঞ্চলের পরে,
মানে পূর্বাঞ্চল, মানে এটা হচ্ছে আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জ।
হ্যাঁ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
সেখান থেকে উনি যশোর গিয়েছে যে ওনার অপারেশন ছাড়া নাভি দিয়ে পাথর বের করা যায়, এটাই তো নাকি?
হ্যাঁ, ওই নাভি দিয়ে কিভাবে অলৌকিকভাবে বলে হুজুরে বাইর করে।
কিভাবে পাথর বের করবে? হুজুরে অলৌকিক ব্যাপার। উনি কি করছিল? উনি বের করার পরে কি পাথর দেখাইছিল আপনাদের?
হ্যাঁ, করছিল। পাথর দেখাইছে।
পাথরও দেখাইছে। ওনাকে নাভি দিয়ে বের করে পাথর দেখায়।
হ্যাঁ, পাথর।
কতদিন আগে?
এটা 7-8 বছর আগে এরকম।
7-8 বছর আগে এরকম ভাবে।
হ্যাঁ
তো রিসেন্টলি ওনার মাঝে মধ্যেই পেটে ব্যথা শুরু হয়।
হ্যাঁ।
এই ব্যথার পর থেকে উনি আবার ডাক্তারের শরণাপন্ন হয়। পরীক্ষা নিরীক্ষা করে যেটা দেখা গেল যে ওনার পিত্তথলিতে পাথর হয়েছে। এখন আজকে ওনার আমার কাছে যখন আসে তখন আমি যেটা দেখলাম যে আসলে ওনার আলট্রাসোনোগ্রাম অন্যান্য রিপোর্ট দেখে যেটা বুঝলাম পিত্তথলিটা আসলে ইনফেক্টেড বা ইনফেকশন হয়ে গিয়েছে। দীর্ঘদিন পাথর থাকার কারণে পিত্তথলিটা, যেটাকে বলি আমরা ক্রনিক কোলিসিস্টাইটিস, সেখান থেকে পিত্তথলিতে পানি বা পুঁজ জমা, মিউকোসিল, সেই পর্যায়ে চলে গেছে। পরে আজকে আমি ল্যাপারোস্কোপি পেট না কেটে পিত্তথলির অপারেশন করলাম। এখন আপনাদেরকে আমি পিত্তথলিটা একটু দেখাতে চাচ্ছি, আপনি একটু দেখেন। এই পিত্তথলিটা আমি কিছুক্ষণ আগে অপারেশন করে পিত্তথলিটা রিমুভ করেছি। এখন এই পিত্তথলিতে নাকি পাথর ওনার 6 বছর আগে বের করছিল। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখি আসলে পিত্তথলিটার কি অবস্থায় আছে। ইনফেকশনের কারণে এর ওয়ালগুলা একদম ফুলে ফুলে গেছে। আর এই যে দেখেন পিত্তথলির বর্তমান অবস্থা, পুরা পিত্তথলি পাথর দিয়ে ভরা। এগুলাকে আমরা বলি পাথরের পিত্তথলি। পিত্তথলিটাই পাথর দিয়ে আসলে রিপ্লেস হয়ে গেছে। এই দেখেন, এই যে বড় বড়, বেশ বড় বড় পাথর, অসংখ্য ছোট ছোট পাথর দিয়েই ওনার পুরা পিত্তথলিটা আসলে ভরে গিয়েছে। এরকম ভাবে অনেকেই কিন্তু ভুল চিকিৎসা, ভুয়া চিকিৎসা কবলে পড়ে আর কি, বলে নাভি দিয়ে বের করে দিবে, পাথর গায়েব করে দিবে। এই ধরনের ভুল চিকিৎসা করার কারণে কিন্তু রুগীরা অনেক সময় দীর্ঘদিন ধরে ভুগতেছে। এই ভুল চিকিৎসার জন্য রুগীটা কিন্তু প্রায় 10 বছর ধরে পাথরের সমস্যা ভুগতেছে। তার কিন্তু মাঝে মধ্যেই পাথরের জন্য পেটে ব্যথা হতো। এবং আমরা জানি যে দীর্ঘ সময় পাথর থাকলে 10 বছর 15 বছর যদি এইরকম ভাবে কারো স্টোন থাকে, তখন কিন্তু পিত্তথলি ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তাহলে এই ক্ষেত্রে এই সম্পূর্ণ দোষটা কিন্তু আমাদের দেশের কুসংস্কার এর কারণেই কিন্তু এই রোগীটা আজকে ডাক্তারের শরণাপন্ন না হয়ে একজন কবিরাজ বা হুজুরের শরণাপন্ন হয়ে সে নাভি দিয়ে পিত্তথলি পাথর বের করার চেষ্টা করছে। এটা আসলে কখনোই কোনোভাবেই সম্ভব নয়। যাই হোক, আপনাদেরকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এই অপসংস্কার, এই কুসংস্কার থেকে যাতে আপনারা দূরে থাকেন। এই ধরনের আসলে কোনোই পদ্ধতি নাই যে নাভি দিয়ে পাথর বের করে। আপনারা চাক্ষুষ দেখলেন যে আসলে এটি সম্ভব না এবং পিত্তথলির অবস্থা কতটা ভয়াবহ হলে এরকম হতে পারে সেটা আমরা আজকে দেখলাম আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ রোগী সুস্থ আছে এবং ভালো আছে। আপনারা সবাই আমার রোগীর জন্য দোয়া করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। হ্যাঁ, তা রোগী ভালো আছে, অসুবিধার কিছু নেই। ইনশাল্লাহ আমরা আগামীকালই রোগী ছুটি দিয়ে দিব, রোগী সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা দোয়া করি রোগীর জন্য।